সিরাজগঞ্জ তিন রায়গঞ্জ তাড়াশ আসনে জামায়াতে ইসলামীর সম্ভাব্য এমপি প্রার্থী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ডাক্তার অধ্যাপক আব্দুস সামাদ গণসংযোগ করেছেন। সোমবার এক ডিসেম্বর তিনি রায়গঞ্জ উপজেলার ধামাইনগর ইউনিয়নের ক্ষীরতলা বাজার হতে শালিয়াগাড়ির বাজার পর্যন্ত গণসংযোগ করেন। এ সময় শালিয়াগাড়ী উচ্চ বিদ্যালয়ে এক মতবিনিময় সভায় অংশ নেন ডাক্তার আব্দুস সামাদ। তিনি বলেন, জামায়াতে ইসলাম সৎ নেতৃত্ব ও আল্লাহর আইনের বাস্তবায়ন চাই। জামায়াত ক্ষমতায় গেলে চাঁদাবাজি মুক্ত সমাজ এবং দুর্নীতিমুক্ত দেশ গঠন করব ইনশাআল্লাহ। এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপস্থিত রায়গঞ্জ উপজেলা জামায়াতের আমির আলী মুর্তজা, এমপি প্রার্থীর ভাই আব্দুল গফুর, ধামাইনগর ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা জমির উদ্দিন, ডাক্তার আখতারুজ্জামান উজ্জ্বল, আলী আশরাফ ও স্থানীয় নেতৃবৃন্দ।
যেগুলো একজন এমপি অথবা একটা ইতে তারা সমাধান করতে পারে, সেগুলো তো সহজে শুদ্ধ হয়, যেহেতু আমার আলাদা একটা টান থাকবে শিক্ষকদের প্রতি, যেহেতু আমি নিজে শিক্ষক। আবার ধরেন মাদ্রাসাগুলোর কথা যদি বলি, তা আমি তো নিজেই মাদ্রাসারই ছাত্র, তাহলে সেখানে তাদের যে যে জিনিসগুলো এখন অবহেলিত আছে সেগুলো হবে না আমরা মনে করি। আর সেই সাথে যেটা জাতীয় ইস্যু হবে, যেটা সরকারের দিক থেকে শিক্ষকদের চাও না, সেখানে ইনশাল্লাহ প্রয়োজন হবে আমিও আপনাদের সাথে মাঠে নামার দরকার হলে মাঠে নামবো আমরা। এই যে আপনাদের দুই তিনটা আন্দোলন গেল, যদিও আপনারা আপনাদের হয়নি, যারা হ্যাঁ ও আপনাদেরও ছিল, ওখানে প্রেস ক্লাবে কিন্তু আমি দুইবার গিয়ে আপনাদের আন্দোলনের প্রতি সমর্থন করে আসছি। তবে অন বিহাফ জামাত ইসলাম না, কারণ আমি তো জামাত ইসলামের অনুমতি ছাড়া তো জামাতের পক্ষ থেকে জামাতের পক্ষ থেকে যাবে হলো আমির অথবা সেক্রেটারি জেনারেল, অথবা তারা যদি কাউকে নমিনেট করে, তাই কিন্তু আমি তাদের ছাড়াই আমি সেখানে গিয়ে আমি ইউনিভার্সিটির প্রফেসর সেই হিসাবে একটা সমর্থন করে আসছি। তো সুতরাং এই বিষয়গুলো আমার ইচ্ছা আছে। আমি আপনাদের কাছে সবশেষে আপনাদের মূল্যবান ভোট চাই, সহযোগিতা চাই, দোয়া চাই। আর আপনাদের মাধ্যমে আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যে যেখানে আছে তাদের কাছেও এই ভোট চাইবেন, এই প্রত্যাশাও করি। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।